এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা প্রিন্ট, মানে এক একটা এক এক প্রিন্ট। খুচরা প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, আপনারা কিন্তু ডিটেলসটা দেখলেই সুন্দর করে বুঝবেন যে আসলে খুচরা মূল্য। এগুলো প্রত্যেকটা ড্রেসের ডিসক্রিপশনে আমাদের শোরুমের ড্রেসটা দেয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটু আপডেটই বলতে পারেন, একটু কমফোর্টের মধ্যে সফট সুতির মধ্যে একটু কাছ থেকে আসো, আমি দেখাই দিই প্রথমে। এগুলো হচ্ছে একদম সফট সুতির মধ্যে, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, আর একটু কাছে আসো। এই যে এটা হচ্ছে কাপড়ের সফট সুতিটা দেখেন, একদম পিওর সুতি। আর টার্সেল দুই ধরনের থাকবে, একটা হচ্ছে আপনার এরকম লেস টার্সেলের মতো, এটা হচ্ছে ডাইরেক্ট আপনার এই যে ওনা থেকে করা হয়েছে, আর একটা হচ্ছে এক্সট্রা টার্সেল। হ্যাঁ, দুইটা ক্যাটাগরি আমি দেখাইতেছি আপনাদের। ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি এটা হচ্ছে একটু হাই রেঞ্জের মধ্যে, হাই বলতে একটু বেশি হাই, কারণ এগুলো কাপড় কোয়ালিটি, রঙের গ্যারান্টি, পরে হচ্ছে ডিজাইন, এগুলো সব ডিটেলস কিন্তু আমাদের ভিডিওতে বলা হয়। আপনারা কিন্তু ডিটেলসটা দেখলেই সুন্দর করে বুঝবেন যে আসলে এই ড্রেসগুলো কেন একটু দাম বেশি। হ্যাঁ, প্রথমে আসি ডিজাইনটা। এটা হচ্ছে তুলি বাটিক। প্রথমে এই ব্রাশটা করে বিভিন্ন প্রিন্ট করা হয়েছে, পরে হচ্ছে এর উপর রং করা হয়েছে। তিনটা স্টেপ, একটা দুইটা তিনটা। এখানেও বাঁধা হয়েছে সুতা দিয়ে, এখানেও বাঁধা হয়েছে। মানে এগুলোর প্রাইস রেঞ্জটা কি জন্য বেশি, পরে হচ্ছে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর। আর সালোয়ারের কাপড়টা তো আমি একটু দেখাই দিই কাছ থেকে, তাহলে আপনারা বুঝবেন। এই যে দেখেন সিঙ্গেল পার্ট ধরি আমি, হ্যাঁ দেখেন কত সুন্দর, একদম সফট অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে পাবেন। 2.5 গজ পরিমাণে কাপড় পাবেন এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে। হাতা কাপড়টা এক্সট্রা দিয়ে দিই, একদম ভয়েল 100% গ্যারান্টি সহ এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যারা খুচরো এক পিস দুই পিস যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা ড্রেসের মূল্য কিন্তু আমরা আহামরি অনেক বেশি ডিফারেন্স বলবো না, কারণ যেহেতু আমরা হোলসেলার। তারপরও যারা খুচরা নেবেন একটু তো হোলসেল থেকে বেশি পড়বে আপনার। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, খুচরা প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন আর একটু। এটা হচ্ছে ওনার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ, এবং সরাসরি এর থেকে আরো বেশি গ্লেজ হবে। আর চেকটা একটু দেখাই দিই কাছ থেকে। এটা হচ্ছে ছোট চেক, একবারে মিনি যেই ভার্সনটা আছে ওইটা হচ্ছে ছোট চেক। হ্যাঁ, এই ছোট চেকের মধ্যে এরকম সমন্বয়ে ডিজাইন করা থাকবে তুলি বাটিকের মধ্যে। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমি আরো দু একটা কালার খুলে দেখাই দিই। এগুলো কিন্তু সবগুলো আপনার এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন। কন্ট্রাস্টটা হচ্ছে আপনার কোনটা, কন্ট্রাস্টটা হচ্ছে আপনার এই যে জামার যেই তিনটা কালার দেখতেছেন, যে কোনো একটা কালারের সালোয়ার হবে আপনার যেই ডিজাইনটা অনুযায়ী। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা প্রিন্ট, মানে এক একটা এক এক প্রিন্ট, ডিজাইন আলাদা। আপনি জাস্ট যে ডিজাইনটা নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে এই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানে যোগাযোগ করবেন। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতের কাপড়। এটা ওনাটাও সুন্দর চমৎকার একটা ওনা। খুচরা মূল্য এগুলো প্রত্যেকটা ড্রেসে মাত্র 1250 টাকা হচ্ছে খুচরা প্রতি পিস। হ্যাঁ, খুচরা এক পিস নিলে হচ্ছে 1250 টাকা পড়বে প্রত্যেকটা ড্রেসের মূল্য। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকছে, তারা অবশ্যই দামটা জানতে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন।
ওইখানে আমরা পাইকারি দামটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, মানে আমি সবগুলো কালার একটু খুলে দেখাইতেছি, যেহেতু এগুলো খুচরো যারা নিতে চায় তারা অনেক সময় বলে যে ভাই কালারটা একটু দেখতে চাচ্ছিলাম, এক পিস ড্রেস নিব আমাদের প্রিয়জনের জন্য। এখন কালার তো সব আর খুলে দেখানো সম্ভব না আমাদের এই ভিডিও কলে, এই জন্য আমি একবারে ভিডিওতেই ডিটেলস সহ দেখাই দিতেছি, যাতে এক্সট্রা করে আপনাদের আর কালার চাইতে না হয়। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার আর এটা হচ্ছে আরেকটা কালার। ওই দুইটার মধ্যে হচ্ছে টার্সেল আর এটার মধ্যে হচ্ছে জামদানি টার্সেল, মানে ওই যে এটা এই ওনার থেকে নেওয়া হয়েছে, ভিডিওর প্রথমে আমি বলছিলাম। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মানে এক একটা হচ্ছে এক এক ডিজাইন, কালারও ডিফারেন্স, যার কারণে আমি সবগুলো খুলে দেখাইছি। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটার সাথে একটু কন্ট্রাস্ট, একটু ডিপ করা হয়েছে। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা। ওনাটা কিন্তু সবগুলোর মধ্যে বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের, খুচরা মূল্য মাত্র 1250 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন, ওইখানে পাইকারি দামটা আপনাদেরকে সুন্দর ডিটেলস সব বলে দেওয়া হবে। এই যে দেখেন, এগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু স্টক লিমিটেড। কারণ এইগুলো আমরা যতই প্রোডাকশন বেশি করি না কেন এগুলো আমাদের সেল হয়ে যায় তাড়াতাড়ি। কারণ এই যে ড্রেসগুলো আমাদের অনলাইন যারা অফলাইন কাস্টমার আছে তারা আমাদের ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলে, অথবা দোকানে চলে আসে অনেকে। এটা একটু ডিফারেন্স, এটা হচ্ছে এখানে কোনা কাটা করা হয়েছে, ডিজাইনটা জানি না ভিডিওতে কতটুকু বুঝতেছেন আপনারা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এই যে এটা হচ্ছে ভিউয়ার্সের সালোয়ারের কাপড়টা দেখেন একদম হালকা কালারের মধ্যে, আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা, ওনাটা হচ্ছে এটা বড় কোটা ওনা, মানে প্রাইস রেঞ্জ একই, এটা হচ্ছে একটু ডিফারেন্স। এই যে দেখেন আপনারা চমৎকার এই ওনাটা কিন্তু আমাদের কাছেই পাবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসেও চলে আসতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেয়া আছে, হ্যাঁ, ওইখানে আপনারা ডিটেলস জেনে অথবা আমাদের সরাসরি ফোন দিয়ে তারপর চলে আসবেন। এটার চেকটা একটু দেখা দিই, এই যে এটার চেকটা হচ্ছে এরকম বড় বড় চেক, আর টার্সেলগুলো দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য এই প্রিন্টের কিছু ভালো মানের ড্রেস আসছে, ওইগুলো দেখাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।